আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নাই। আজকে কিছু সৌদি আরব কোম্পানির কাজের ব্যাপারে আলাপ করব। সেটা হলো, বর্তমানে ঈদের পর থেকে কোম্পানিতে একেবারে কোনো কাজ নেই। আর যারা নতুন আসার চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি মাথা থেকে এই ভূত আপনারা ঝাইরা ফেলায় দেন। এখন কোম্পানিতে কাজের যে অবস্থা, শুধু আমাদের কোম্পানি না, পুরো সৌদি আরবে এখন একই অবস্থা। কোম্পানিতে কাজের খুব সংকট। অতএব যাই কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন। আর আপনাদেরকে কিছু দৃশ্য দেখাই। আজকে ঈদের পর থেকে আমরা একদম বিলকুল কোনো কাজ করতেছি না, একদম শুধু আসতাছি আর যাইতাছি, আসতাছি আর যাইতাছি, বাস, আর কিছুই করতেছি না। এখন কোম্পানির স্যালারি দেয় কি না সেটাও কনফিউজ, কি বলবো, দুঃখের বিষয়। ফ্যামিলি তো আর এগুলো বুঝবো না, ফ্যামিলি তো জানে যে স্বামী প্রবাসে আছে, ছেলে প্রবাসে আছে, মাস শেষ হলে তো একটা অ্যামাউন্ট আসবেই। তো কি বলবো এখন, কিছুই বলার নাই। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই একটু বুঝতে পারবেন, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে এই ভিডিওটা যারা নতুন প্রবাসে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের একটু হেল্প হবে এবং তারা কিছুটা বুঝতে পারবে।